কাকে আমরা বিশ্বকবি বলে থাকি? পথে পাঠশালা। এর উদ্দেশ্য আমাদের আছে বেশ কয়েকটি উদ্দেশ্য। প্রথমত বছরের শেষ, নতুন সেশন শুরু, ভর্তি প্রক্রিয়াটা শুরু হবে। বিদ্যালয়ের ভেতরে কি কাজকর্মগুলো আমরা করি তার কিছু কিছু অংশ। ব্যাস, এই দেখ আবার কোনো অফিসার আসলো নাকি, বলা যায় না। আমার ভাগ্য তো এরকমই, হুট করে কোনো
কবিতাটির নাম কুলি মজুর। দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবু সাপ তারে ঠেলে দিল নিচে ফেলে। চোখ ফেটে এলো জল, এমনই করে কি জগৎ জুড়িয়া।
কি ওর মায়ের হাতে স্কুলের তরফ থেকে তুলে দিচ্ছে। প্রণাম করো।
প্রণাম করো, প্রণাম করো, দিয়ে প্রণাম করবা,
এবার
প্রণাম করবা। দাঁড়াও দাঁড়াও, এটা দিয়ে দাঁড়াও, গাছটা নিয়ে ধরো ধরো ধরো, ধরো, ছবিটা তুলবে। সামনের দিকে তাকাও। ইয়ে
তারপরে তারপর কে আসবি? কে তারপরে আর কে কার এসছে?
কই নাচ, কি নাচ?
আর কটা আছে? আর কটা আছে?
আরো আছে।
হ্যাঁ, নাসিম মায়ের হাতে তুলে দিচ্ছে স্কুলের তরফ থেকে। মাকে প্রণাম করো, প্রণাম করো। তুলে দিচ্ছে।
ওরে বাপরে, ওই যে
আর কে বাকি আছে? তাড়াতাড়ি প্রোগ্রামটি শুরু করছি। আজকে চোদ্দই নভেম্বর পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন। সেই উপলক্ষে আমাদের পথে পাঠশালা, পথে পাঠশালা করার আমাদের একটা বিশেষ উদ্দেশ্য। অনেক মায়েরা বা গার্জেনরা বিদ্যালয়ের ভেতরে এসে বিদ্যালয়ের বিভিন্ন কাজকর্মগুলো দেখার সময় পায় না। সেইটাই আমরা কিছু কিছু অংশ আমরা বিদ্যালয়ের তরফ থেকে একদম গ্রামের মধ্যে এসে আমরা সেটাই করতে চাইছি যে বিদ্যালয়ে এই ধরনের পঠন পাঠন আমরা করিয়ে থাকি।
এতে আমাদের যেটা মনে হয়েছে যে এই জিনিসটা করলে পরে কিছু কিছু ছাত্র যারা বিদ্যালয়ে নিয়মিত উপস্থিত হয় না তাদের আগ্রহ সৃষ্টি হবে, সেই সাথে অভিভাবকদেরও আগ্রহ সৃষ্টি হবে বিদ্যালয়মুখী করার শিশুদের। এইটাকেই মূলত সামনে রেখে আজকে আমাদের পথে পাঠশালা হয়েছে। ওটা ওই বক্তব্যটা হয়েছে, বললাম যে রেডি কর, ছেড়ে দে, করতে হবে না। তো আমরা শুরুতেই আমরা একটা হ্যাঁ একটা আবৃত্তি দিয়ে শুরু করব, যেটা আমাদের আনন্দ পরিসর বলে একটা ক্লাস।
সূর্য, এই যে চকলেট।
কি পশ্চিমবঙ্গের রাজধানী এখানে?
এই জোরে বলো, বলো বলো, জোরে বলো।
হ্যাঁ, জোর হাততালি। কাকে আমরা বিশ্বকবি বলে থাকি? কাকে আমরা বিশ্বকবি বলে থাকি? অদ্রিজা, জোরসে একটা হাততালি, রবীন্দ্রনাথ ঠাকুর।
বিদ্যালয়ে কয়টি শ্রেণী কক্ষ আছে কে বলতে পারবে?
দেখে নাও।
আয়ুষ চলে আসো, জোরে হাততালি আয়ুষের জন্য। আয়ুষকে একটা চকলেট দিয়ে দাও। আমরা কোন দিনটিকে স্বাধীনতা দিবস হিসাবে পালন করে থাকি? হাত তুলবে সবাই, হাত তুলবে। যে ছোট ছোট দেখতে পাচ্ছি না। হ্যাঁ, মধুমিতা ক্লাস ওয়ানে চলে আসো। মধুমিতা বিশ্বাস,
এই তোরা দুঃখ করিস না, ভাই বোনরা আগে পাক না, তোদেরকে একটু কষ্ট স্বীকার করতেই হবে, যেহেতু তোরা বড়।
তাড়াতাড়ি আসো, চটি করতে হবে, তালিকায় চলে আসো।
আগে ম্যামের কাছে বলে নি।
জোরে হাততালি, জোরে হাততালি।
স্কুলের শিশু দিবস উপলক্ষে যেটা করছে, এটা তো আমাদের সবারই খুবই ভালো লাগছে, এটাই দেখতে এসেছি আমরা।
হুম হুম। আচ্ছা, মানে আর কি বলবেন এখানে স্কুলের ব্যাপার নিয়ে?
স্কুলের ব্যাপার নিয়ে তো বললেই তো শেষই হবে না, এত বলার আছে। কিন্তু দিকেই পড়াশোনার দিকে, তারপর প্রোগ্রাম, এটা ওটা অনেক কিছুই হয় আর খুব ভালো হয়।
ঠিক আছে, আপনার আপনার নাম?
দীপিকা মান্না।
এই সবাই চলে এসো, এক্ষুনি আমরা আসবো।
এই উপলক্ষে আমরা বিদ্যালয়ের তরফ থেকে, অর্থাৎ মুচিয়া মনোহরপুর প্রাথমিক বিদ্যালয়ের তরফ থেকে আমরা শিশুদের বাড়ি বাড়ি গিয়ে তাদের আমরা বৃক্ষরোপণ করছি, বৃক্ষদান করছি। হ্যাঁ, আমরা এসছি আমরা ঐশী পালের বাড়িতে, ওকে আমরা দিচ্ছি ঐশীর হাতে আমরা।
হাতে হাতটা বাড়িয়ে দাও, হাত বাড়িয়ে দাও।
আচ্ছা ঐশী, তুমি তোমার মাকে দাও।
হ্যাঁ, ওই তোমার মাকে দিয়ে দাও, দিয়ে প্রণাম করো। হ্যাঁ, প্রণাম করো।
দেন।
মার পাশে দাঁড়া, হাতটা ধর, ওটা ধরে ইয়ে কর। হ্যাঁ, গাছটা, হ্যাঁ, সামনের দিকে তাকো, সামনের দিকে।
হচ্ছে পথে পাঠশালা। এর উদ্দেশ্য আমাদের আছে বেশ কয়েকটি উদ্দেশ্য। প্রথমত বছরের শেষ, নতুন সেশন শুরু, ভর্তি প্রক্রিয়াটা শুরু হবে। বিদ্যালয়ের ভেতরে কি কাজকর্মগুলো আমরা করি তার কিছু কিছু অংশ আমরা রাস্তায়, অর্থাৎ গ্রামের রাস্তায় গিয়ে আমরা করলাম। তাতে দেখলাম আমাদের বেশ কিছু গার্জিয়ান খুব সাড়া দিয়েছে। আমরা না ডাকতে এই যে কি ব্যাপার, ওখানে কি হচ্ছে, একটা নতুন কিছু কিছু গার্জিয়ান এসেছিল। আমাদের স্কুলের ভিতরে আমরা পঠন পাঠন, নাচ গান, ব্যায়াম, এগুলো যে আমরা করে থাকি সেগুলো আমরা ওখানে পরিবেশন করলাম। এতে আমার যেটা মনে হচ্ছে, একটা জিনিস আমাদের খুব উপকৃত হবে বলে আমরা মনে করছি, যেসব আমাদের স্টুডেন্টরা বিদ্যালয়ে ঠিকমতো আসে না, হ্যাঁ, তারা বিদ্যালয়মুখী হবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। কারণ বিদ্যালয়ের মধ্যে যে শুধু আনন্দ না, শুধু পঠন পাঠনই আছে সেটা নয়, সেটাকে আরো আনন্দদায়ক করার জন্য যে আমাদের আনন্দ পাঠ বলে কিছু আমরা করি, সেই জিনিসগুলো আমরা মূলত তুলে ধরলাম এই প্রথম পাঠশালাতে। সেই সঙ্গে আমরা কিছু গাছও দান করলাম আজকের দিনে। আমার নাম বিরাজ সরকার, মনোহরপুর মুচিয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আর আমাদের সকল স্টাফরা খুব আগ্রহী এইসব ব্যাপারে। ওরা মানে কি।